আপনারা জানেন, 2010 সালের পর থেকে তৈরি হওয়া রাজ্যের সমস্ত OBC certificate বাতিল করে দিয়েছিল Kolkata High Court, যার ফলে রাজ্যের 12 লক্ষ OBC certificate বাতিল হয়ে গিয়েছিল। এবার রাজ্যের এই 12 লক্ষ OBC certificate বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিল supreme Court. শীর্ষ আদালতে OBC certificate বাতিল সংক্রান্ত মূল মামলা চলছে। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সেই মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলায় ফয়সলা হওয়ার আগেই নতুন মামলা দায়ের হওয়ায় তা খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। OBC certificate বাতিল সংক্রান্ত মূল মামলা চলছে রাজ্য সরকার বনাম অমল কুমার দাসের মধ্যে। এরই মধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে গত 6ই জানুয়ারি নতুন মামলা দায়ের করেন অবনী কুমার ঘোষ। গত 31শে জানুয়ারি এই মামলায় বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের ডিভিশন বেঞ্চ জানায়, OBC শংসাপত্র বাতিল নিয়ে Kolkata High Court যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। উল্লেখ্য, আগামী 18ই ফেব্রুয়ারি OBC certificate বাতিল সংক্রান্ত মূল মামলার পরবর্তী শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলারও শুনানি চলছে বিচারপতি গাভাইয়ের ডিভিশন বেঞ্চে। এরই মধ্যে এ বিষয়ে নতুন করে দায়ের হওয়া মামলা খারিজ করে দেওয়া হলো। তবে এই নতুন মামলাটি খারিজ হয়ে যাওয়ায় মূল মামলাটির উপর প্রভাব পড়বে কিনা তা নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে। গত 22শে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় 12 লক্ষ OBC certificate বাতিলের চরম নির্দেশ দিয়েছিলেন। অ্যাকচুয়ালি 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত রাজ্যের OBC certificate বাতিল করে দেওয়া হয়েছিল। কলকাতা হাইকোর্টের এই নির্দেশকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। আর OBC certificate বাতিল সংক্রান্ত এই মামলাটি বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। অ্যাকচুয়ালি গত বছর 22শে মে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের রায়ে 12 লক্ষ OBC certificate বাতিল হয়েছিল। সে সময় হাইকোর্ট জানিয়েছিল, 2010 সালের পর থেকে পদ্ধতি মেনে ওই সব সার্টিফিকেট তৈরি করা হয়নি। হাইকোর্টের সেই রায়কেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার সহ পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। সেই মামলার শুনানি শীর্ষ আদালতে চলছে। 18ই ফেব্রুয়ারি পরবর্তী শুনানিও রয়েছে, সেটিরও শুনানি হচ্ছে বিচারপতি গাবাইয়ের বেঞ্চেই। এরই মধ্যে এই নিয়ে নতুন করে দায়ের হওয়া মামলা খারিজ করে দিল এবার শীর্ষ আদালত। শীর্ষ আদালতে মূল মামলাটি চলছে রাজ্য সরকার বনাম অমল কুমার দাসের। 6ই জানুয়ারি কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে ফের একটি মামলা দায়ের করেন অবনী কুমার ঘোষ। এই মামলাটিতে মোট তিনটি বিবাদী পক্ষ রয়েছে: রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন এবং অমল কুমার দাস। নতুন মামলাটিতে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করা হবে না।
তার মামলাটি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ এও জানিয়েছে, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হবে। এই অবস্থায় OBC সংক্রান্ত মামলা রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কী হবে তা নিয়েও সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। এটি নিয়ে আইনজীবী মহলে দুই রকম মত উঠে আসছে। আইনজীবীদের এক পক্ষের মতে এই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, ফলে মূল মামলাটিও কিন্তু খারিজ হয়ে যেতে পারে। তা না হলে ওই আবেদনটি মূল মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিত supreme Court. যেমন এসএসসিতে 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় একাধিক আবেদন খারিজ না করে মূল মামলার সঙ্গে যুক্ত করেছে supreme Court. আবার অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। মূল মামলা যে খারিজ এমন কোনো নির্দেশও দেয়নি supreme Court. মূল মামলার শুনানি অনেকখানি এগিয়ে গিয়েছে। সব পক্ষের আইনজীবীরা একে একে সওয়ালও করেছেন। মাঝখানে মামলা খারিজ, এটি ধরে নেওয়া মুশকিল। ফলে এখনই এটি বলা সম্ভব নয় যে রাজ্যের মামলায় হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেনি supreme Court. তাদের মতে OBC শংসাপত্র বাতিল মামলা শেষ পর্যন্ত কী হবে তা আগামী 18ই ফেব্রুয়ারি বিচারপতি গাবাইয়ের বেঞ্চে স্পষ্ট হতে পারে। হাইকোর্টে মূল মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়ের মতে নতুন মামলাটি খারিজ হয়ে যাওয়ায় মূল মামলায় প্রভাব পড়তে পারে। তারা বলেন, রাজ্য সরকারের আবেদন করা মূল মামলায় অবশ্যই এটির প্রভাব পড়বে, কারণ এই ধরনের একটি মামলা খারিজ করে দিয়েছে supreme Court. বিচারাধীন মামলাটিতেও তার প্রভাব পড়বে। সুদীপ্ত জানান, একই নির্দেশের পরিপ্রেক্ষিতে একটি মামলা খারিজ হয়ে গিয়েছে, তখন মূল মামলাটিও খারিজ করার জন্য তারা আদালতে আবেদন জানাবেন। হাইকোর্টের রায়ের পর সুপ্রিম কোর্টে এ বিষয়ে একটি মামলা করেন আইনজীবী ফিরদৌস শামীমও। তিনি মনে করছেন মূল মামলার উপর এই নির্দেশের প্রভাব পড়তে পারে। তিনি বলেন, মূল মামলাটি এখনও চলছে, কিন্তু এর মধ্যে নতুন একটি মামলা খারিজ হয়ে গিয়েছে। তাৎপর্যপূর্ণভাবে ওই মামলায় রাজ্য সরকার অনুপস্থিত। কোনো স্পেশাল লিভ পিটিশনের সময়ে কেভিয়েট দাখিল করা না থাকলে তাদের সেই মামলায় যুক্ত করা হয় না। কিন্তু রাজ্যের তো নিজস্ব স্ট্যান্ডিং কাউন্সিল রয়েছে। কোন কোন মামলা রাজ্যের বিরুদ্ধে সেগুলি দেখার জন্যই রাজ্যের নিজস্ব স্ট্যান্ডিং কাউন্সিল থাকে। একটি মামলা খারিজ হয়ে যাওয়া সত্ত্বেও রাজ্য যেখানে উপস্থিত হয়ে জানাবে না মূল মামলার কথা, তারা সেটি না জানানোর ফলে অন্য পক্ষ পরের শুনানিতে দেখাবে মামলাটি খারিজ হয়ে গিয়েছে। আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, রাজ্য অনুপস্থিত থেকে একটি পক্ষকে মামলায় সাহায্য করে দিয়েছে। এই মামলায় পরবর্তীতে জল কোন দিকে গড়ায় সেটাই হচ্ছে এখন দেখার। আগামী 18ই ফেব্রুয়ারি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানিতে এখন কি হয় সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।